ফ্রেন্ডস, এসে গেলাম রোজ করার মতো। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে আমি আমার ছাদ বাগান শেয়ার করছি। এই যে ছোট একটা বাগান আমার, তো এখান থেকে আমি কয়েকটা উচ্ছে ছিঁড়ে নেব, বেশি তো নেই, এর আগে ছিঁড়েছিলাম আর কয়েকটা আছে। এখান থেকে সবগুলো ছিঁড়বো না, কয়েকটা মাত্র ছিঁড়বো। দেখাতে পারবো কিনা জানি না, ছাদে প্রচণ্ড রোদ উঠেছে। এখানে পুঁইশাক গাছ আছে, লাউ গাছ আছে, কারি পাতা গাছ আছে। এখান থেকে আমি কয়েকটা কারি পাতাও ছিঁড়েছি। এই কারি পাতা, এটা দেশি পাতা, এই কারি পাতাতে অনেক সেন্ট হয়। আমি এখান থেকেই ছিঁড়ে নিয়ে আমি রেসিপির সঙ্গে অ্যাড করি। তো যাই হোক, আমি তাড়াতাড়ি করে নিচে নেমে এসেছি, কারণ অনেক কড়া রোদ উঠেছে আর রোদ্রের গরম আজকে প্রচণ্ড। তো উচ্ছে এখানে সবগুলো আমার গাছের না, কয়েকটা মাত্র গাছের আছে, আর সেগুলো অতটা ভালোও না, পেকে গেছে, বাত্তি হয়ে গেছে, টেরা বেঁকা পোকে খাওয়া, এরকমটাই আমি দেখতে পেলাম। তো আমি ভালো মতো করে ছিঁড়তেও পারিনি, দুই চারটে ছিঁড়ে নিয়ে এসেছি, আর কেনাও আছে কয়েকটা। তো এখন আমি উচ্ছেগুলো প্রথম বোটা ছাড়িয়ে ধুয়ে আছড়িয়ে নিচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই রেসিপিটা একটু ভিন্ন টাইপের হবে, আর যারা তিতো খেতে পছন্দ করো আশা করি তাদের জন্য এই ভিডিওটা তো তোমাদের ভালো লাগবে। এই যে এই কটা টেরা পেকা যেগুলো পেকে গেছে আর দানা হয়ে গেছে, এগুলো গাছে। তো আমি উচ্ছেগুলো আছড়িয়ে মাঝখান দিয়ে দুভাগ করে নিলাম। এখন আমি এইভাবে টেরা করে কেটে নিব। তো এভাবে টেরাভাবে কেটে নিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর যদি গোল গোল চাকচাক করে কাটি ওটা একটু টাইম লাগে সেদ্ধ হতে। তো সবগুলো উচ্ছে আমার কাটা হয়ে গেছে, আর কিছু উচ্ছে এভাবে আমি দানাগুলো ছাড়িয়ে, যেগুলো বেশি বাড়তি আমি চামিচ দিয়ে দানাগুলো বার করে নিচ্ছি। বার করে এগুলো কেটে আলাদা রাখবো। আর যেগুলো কম বাড়তি সেগুলো আমি এভাবেই কেটে নিব দানা শুদ্ধ, তারপরে আমি দানাগুলো বেছে বাদ দিয়ে দেব। তো সবগুলো উচ্ছ আমি এইভাবে টেরাভাবে কেটে নিয়েছি। এটা যার যেমন ভালো লাগে শেপ দিতে পারো, গোল শেপ দেওয়া যায়, লম্বা করে কাটা যায়, অনেক রকমভাবেই উচ্ছে শেপ দেওয়া যায়।
তো এগুলো প্রথম আমি চামিচ দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম, আর যেগুলো ছাড়াতে পারিনি সেগুলো আলাদা রেখেছি। এই যে আমি হাত দিয়ে ভালো মতো করে মুড়ে দিচ্ছি, তারপরে আমি থালাটা ধরে ঝাঁকিয়ে নিচ্ছি। এই যে তলাতে দানাগুলো পড়ে গেছে, আর একটা একটা করে আমি বেছেও নিব দানাগুলো। তো এইভাবে উচ্ছের দানাগুলো সব বাছা হয়ে গেছে। আর এটা এখন ধোবো না, কারণ যখন গোটা ছিল তখন আমি ধুয়ে নিয়েছিলাম। এখন আমি নুন আর ভিনেগার দিয়ে এটা ছোপ করে রাখবো, বেশ কিছুক্ষণ রাখবো। এটা করলে তিতো কেটে যায়, আমি আগের বারও বলেছিলাম। তো এখানে বেশি নুন দেব না, রান্নার টাইমে নুন আবার ইউজ করব, তখন আবার বেশি নুন হয়ে গেলে এটা খাওয়া যাবে না। আমি এখানে হাফ টিস্পুনের মতো হবে এখানে নুন, আর এই যে যেই কাপটা দিয়ে ভিনেগার দিলাম এটা হাফ কাপ ভিনেগার দিয়ে এখন আমি ভালো মতো করে হাত দিয়ে মিশিয়ে দিচ্ছি। এটা আমি আধা ঘন্টার মতো ছোক করে রাখবো, বেশিক্ষণ রাখার দরকার পড়বে না। ভালো করে যদি ভিনেগার আর নুন ভেতরে ঢুকে যায় তো তাড়াতাড়ি এটার তিতোটা কেটে যাবে। তো এটা আমি লাগানো হয়ে গেছে, আমি ঢেকে দিচ্ছি। এখন আমি লঙ্কা পেঁয়াজগুলো কুচিয়ে নিব। এখানে আমি কাঁচা লঙ্কা 2 থেকে 3টে কেটে নিচ্ছি। ক্যাপসিকাম কাটা হয়েছে অর্ধেকটা, আরও কিছুটা কেটে নিব। আদা কুচিয়ে নিয়েছি, লেবু নিয়েছি অর্ধেক, আর পেঁয়াজ, টমেটো। আমি সব মশলাগুলো রেডি করে নিয়েছি। এখন পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা এগুলো কুচানো হয়ে গেছে। ধনেপাতাটা কুচানো বাকি আছে, এটা কুচিয়ে নিচ্ছি। যখনই আমরা কোনো সবজি ফ্রাই করে কারি বানাবো তখন সব কিছু হাতের সামনে রেডি থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। কুচনো আদা, কেটে রাখা লেবু আর ক্যাপসিকাম আমি অর্ধেক দিয়েছি, আরও অর্ধেকটা কেটে নিব। খুব বেশি লাগবে না ক্যাপসিকাম, এটা শুধু ফ্লেভারের জন্য অ্যাড করছি আমি।
তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। ক্যাপসিকাম একটা অনেক ভালো ফ্লেভারফুল সবজি, এটা যারা জানে তারা খেতে খুব পছন্দ করে। আমি তো খুব পছন্দ করি ক্যাপসিকাম খেতে। তো সব ইনগ্রিডিয়েন্টস রেডি করে নিয়েছি, এখন আমি তরকারিটা বানিয়ে নিব। তার জন্য একটা মশলা বানাবো, আর এই মশলার জন্য আমি কি কি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি তেলের মধ্যে এটা একটু দেখে নাও। এখানে ছোট এক টুকরো দারচিনি, 2 থেকে 3টে লং, 2 থেকে 3টে গোলমরিচ, একটা এলাচ আর 1 চামচ পাঁচফোড়ন তেলে ভেজে নিচ্ছি। আর অ্যাড করে দিলাম দুটো শুকনো লঙ্কা ছোট সাইজের। তো এটা একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজ এই যে রাফলি চপ করে রেখেছি, পেঁয়াজগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো আমি এই পাঁচফোড়ন লঙ্কা আর গরম মশলার সঙ্গে ভেজে নিব হালকা। এটা লাল করব না, শুধু ভেজে নিব। কালারের জন্য আমি হাফ টিস্পুন হলুদ দিয়ে দিলাম। তোমরা যদি মনে করো এটা পেস্ট করার সময় মিক্সির জারের ঢাকনাটা হলুদ হয়ে যাবে, তাহলে এই হলুদ স্কিপ করতে পারো। এখন কেটে রাখা টমেটো, এটা এখানে একটা মিডিয়াম সাইজ টমেটো আছে, সামান্য নুন অ্যাড করে দিলাম। নুন অল্প করেই দিচ্ছি, কারণ যখন তরকারিটা আমি বানাবো তখন আবার নুন অ্যাড করতে হবে, ওই জন্য বারবার যখনই নুন অ্যাড করতে হয় অল্প অল্প করে করতে হবে। এই যে আমি মশলাগুলো ভেজে নিয়েছি, এখন ঠান্ডা করার জন্য সাইডে রেখে দিলাম। মশলাটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি উচ্ছেগুলো ফ্রাই করে নিচ্ছি। এটা ডিপ ফ্রাই করব না, এটা অল্প তেলের মধ্যেই আমি হালকা করে ফ্রাই করব। আর উচ্ছেগুলো আমি ধুয়ে নিয়েছি, এই যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, তারপরে আমি ধুয়ে চিপে নিয়েছি। এখন আমি নুন হলুদ আর একটু লঙ্কার পাউডার দিয়ে ভেজে নিচ্ছি। সামান্য আবার একটু নুন অ্যাড করে দিলাম, নাহলে উচ্ছেগুলো সেদ্ধ হবে না। ওই যে বললাম বারবার নুন দিতে হচ্ছে, ওই জন্য নুনের পরিমাণ খুবই কম রাখবে। তো সামান্য হলুদের গুঁড়া লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে উচ্ছের কালারটা ভালো দেখতে লাগে। কার কার উচ্ছের তরকারি খেতে ভাল লাগে কমেন্টস করবে। আমি তো পছন্দ করি, যেন মাঝে মধ্যেই আমি উচ্ছে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। এই তো উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে।
এখন আমি ফ্রাই প্যান ধোবো না, এই ফ্রাই প্যানের মধ্যেই আমি তেল দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম আছে। আর প্রথম আমি এই ক্যাপসিকাম ভেজে উঠিয়ে নিব। তো হালকা করে ভেজে উঠিয়ে নিব, এটা বেশি ভাজার দরকার নেই। এই তো ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি আরও তেল অ্যাড করে দিলাম। এই উচ্ছের তরকারিতে একটু তেল বেশি লাগে, তো প্রথমেই দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম তেলে। শুকনো লঙ্কা দুটো ভেজে আমি উঠিয়ে নিব, নইলে এটা গলে যাবে, গলে তিতোটা বেশি লাগবে। আর হাফ টিস্পুন গোটা জিরে দিলাম, হাফ টিস্পুন কালো জিরে দিলাম। লঙ্কা দুটো আমি উঠিয়ে নিলাম। হাফ টিস্পুন মেথি আর হাফ টিস্পুন গোটা সর্ষে, সামান্য আজওয়াইন দিয়েছি। কুচনো পেঁয়াজ, এখানে মিডিয়াম সাইজ দুটো পেঁয়াজ। পেঁয়াজ খুব বেশি লাল করব না। কুচনো আদা, এখানে এক চামচের মতো 1 টেবিল স্পুন কুচনো আদা। এই আদা আমি ফ্লেভারের জন্য দিলাম। স্বাদ মতো নুন অ্যাড করলাম। হাফ চামচ হলুদের পাউডার আর হাফ চামচের থেকে একটু বেশি লঙ্কা পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো করে তেল আর পেঁয়াজের সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি 1.5 চামচ ধনে পাউডার আর এই যে পেস্টটা বানিয়েছিলাম এই পেস্টটা এখন অ্যাড করে দিলাম। এটা দেওয়ার পরে ভালো মতো করে এই মশলা ভুনে নিতে হবে। জার ধুয়ে জল দিলাম। তো এই জল দিয়েই আমার মশলা কষানো হয়ে যাবে। এই মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ কষাবো। 1-1.5 মিনিটের জন্য ঢাকা দিলাম। 1.5 মিনিট পর আমি ঢাকনা খুলে দিব। এখন ভালো মতো করে নেড়ে চেড়ে কষে নিব মশলা।
ভেজে রাখা উচ্ছে আর ক্যাপসিকাম অ্যাড করে দিলাম। এটা দিয়ে এখন কষে নিব আবার। খুব বেশি কষাবার দরকার নেই, কারণ উচ্ছে আর ক্যাপসিকাম প্রথমেই আমি ভেজে নিয়েছি আর মশলাও ভালো করে কষানো হয়েছে আমার। বেশি কষাতে গেলে আবার উচ্ছেগুলো গলে যাবে। খুব জোরে জোরে নাড়াচাড়া করব না, তাহলে উচ্ছেগুলো ভেঙে যাবে। হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। উচ্ছে আমার কষানো হয়ে গেছে। এখন আমি জল অ্যাড করব। জল আমি বেশি দেব না, এই কাপের 1 কাপ জল আমি দেব প্রথম, যদি লাগে আর একটু দেব। আগে মিশিয়ে দেখি লাগবে কি না। আর একটু জল লাগবে, আমি আর একটু জল অ্যাড করব এখানে, আরও হাফ কাপ। তো জল দেওয়ার পরে আমি ভালো মতো করে মিশিয়ে দিলাম গ্রেভির সঙ্গে। এখন আমি লেবু দিয়ে দেব। লেবুর জায়গাতে তোমরা আমচুর পাউডার অ্যাড করতে পারবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে দিব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর আমি ঢাকনা খুলে দিলাম। আমি একবার গ্রেভিটা দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম মাখা মাখা হয়েছে। এটা ভাত, রুটি সব কিছুর সঙ্গে এটা খাওয়া যাবে, যারা উচ্ছে খেতে পছন্দ করো। পরোটা, রুটি, ভাত যে কোনো খাওয়ার সঙ্গে এটা খাওয়া যায়। এটা এমনভাবেই আমি বানিয়েছি। এখন আমি 2 চামচের মতো ফ্রেশ ধনেপাতা কুচোনো অ্যাড করে দিলাম। যারা উচ্ছে খেতে খুব বেশি পছন্দ করো তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে, দেখবে এটা যদি একবার বানাও বারবার এইভাবেই তোমাদের বানাতে ইচ্ছা করবে। এটা এতটাই মজাদার উচ্ছের তরকারি।
আমি একবার নুন চেক করে নিচ্ছি, ঝাল নুন ঠিক আছে কিনা। ঝাল তো ঠিক আছে, আমার মনে হলো নুন একটু লাগবে, তো আর একটু নুন আমি অ্যাড করে দিলাম। নুন দেওয়ার পরে আমি মিশিয়ে দিচ্ছি। তো তিতো খাওয়া তো এমনিতেই শরীরের জন্য খুব ভালো, বাচ্চারা তিতে তো খেতে চায় না, তো এটা বানিয়ে বাচ্চাদের সামনে একবার ট্রাই করতে পারো, দেখবে ওরাও খাবে আর বারবার এইভাবেই বানাতে বলবে। তো তোমরা একবার হলেও এটা ট্রাই করে দেখো। তো আশা করি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টস করবে। এই তো আমার উচ্ছে তরকারি পুরোভাবে রেডি খাওয়ার জন্য। তো এরকম নিত্য নতুন মজাদার রেসিপি যদি তোমরা চাও তো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এইখানেই।